তিনজন সাধু উত্তরপ্রদেশ থেকে আসছিলেন এবং এলাকায় একটা ছেলে ধরা, তিনটি মেয়েকে তারা ধরে নিয়ে যাচ্ছেন, এরকম একটা ধারণা তৈরি হয়ে যায়, মানুষ ক্ষিপ্ত হন। এবার সঙ্গে সঙ্গে পুলিশ ছুটে যায়, পুলিশ তাদের উদ্ধার করে এবং কেস কাউন্টার কেস হয়। যা যা ব্যবস্থা নেওয়ার পুলিশ প্রশাসন নিয়েছে এবং পুলিশ সুপার জানিয়েছেন যে ভাষাগত সমস্যা থেকে এই ভুল বোঝাবুঝি হলেও হতে পারে। এবার খুব স্পষ্টভাবে দুটো কথা, জেপি নাড্ডা তিনি মিথ্যাচার করছেন, সম্পূর্ণভাবে মিথ্যাচার করছেন জেপি নাড্ডা। পুরুলিয়া নিয়ে যে ঘটনা ঘটেছে, সারা ভারতবর্ষের বুকে বাংলার সরকার সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরির জন্য তিনি মিথ্যাচার করছেন। কারণ এটি একটি সম্পূর্ণ ভুল বোঝাবুঝির বিচ্ছিন্ন ঘটনা। স্থানীয় মানুষ যেখানে তারা ছেলে ধরা এরম একটা রটনা চলে গেছিল। আপনাদের মনে করিয়ে দিই, 30শে এপ্রিল 1982 এই ছেলে ধরা রটনার উপর দাঁড়িয়ে কলকাতার উপর বিজন সেতুতে 17 জন আনন্দমার্গী এই গেরুয়া পরা সন্ন্যাসী এবং দুজন সন্ন্যাসিনীকে পিটিয়ে জীবন্ত পুড়িয়ে খুন করেছিল সিপিএম জমানায় সিপিএম এর লোকেরা। ফলে এখনকার সঙ্গে তফাৎ হচ্ছে, বাম জমানায় তৃণমূলের আগে ছেলে ধরা রব দিয়ে সন্ন্যাসীদের পিটিয়ে মারা হতো, আর এখন ছেলে ধরার রব ভুল বোঝাবুঝি হলেও পুলিশ গিয়ে দ্রুততার সঙ্গে তাদের উদ্ধার করে এবং পরিস্থিতি সামাল দেয়। এটা হচ্ছে বেসিক তফাৎ। এটা জেপি নাড্ডা মনে রাখবেন, কুৎসাকারীরা মনে রাখবেন, বিজেপির নেতা নেত্রীরা মনে রাখবেন। যে তিনজন সাধুকে নিয়ে এত কিছু, তাদের মধ্যে একজন একটু আগেই সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে পুলিশ আমাদের পূর্ণ সহযোগিতা করেছে এবং গোটা ব্যাপারটায় রাজনীতির কিছু নেই, কোনো রাজনীতির টাচ নেই। তো সুতরাং একটা ব্যাপার খুব পরিষ্কার যে পুলিশ পুরুলিয়ায় ভালো কাজ করেছে, নিরপেক্ষ কাজ করেছে। একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম থেকে একটা ছেলে ধরা টাইপের গুজব চলে এসেছিল, স্থানীয় মানুষের বক্তব্য ছিল তিনজন সাধু মেয়েদের ধরে নিয়ে যাচ্ছে, পুলিশ বলছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম ছিল, তারা উত্তরপ্রদেশ থেকে আসছিলেন। ফলে সেখানে একটা সংঘাতপূর্ণ পরিবেশ তৈরি হয়। পুলিশ দ্রুত ছুটে যায়, সাধুদের উদ্ধার করে আনে এবং সাধুদের হয়েও একটি মামলা রুজু করে এবং লোককে অ্যারেস্ট করে। ফলে পুলিশ কতটা নিরপেক্ষ সেটা কিন্তু পরিষ্কার। আর তার সঙ্গে যে তুলনাটা আমি আগে করেছি, এটাই বাম জমানায় 17 জন সন্ন্যাসী, সাথে দুজন সন্ন্যাসিনী ছেলে ধরা বলে 19 জন আনন্দমার্গীকে পিটিয়ে পুড়িয়ে কলকাতার উপর বিজন সেতুর উপর খুন করা হয়েছিল। তখন পুলিশ কি করছিল? আর এখানে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করেছে, সেটা সাধুরাই বলে দিয়েছেন।